উপস্থিত আছেন ঢাকা মহানগরী দক্ষিণের মন্ত্রিসভার অন্যতম সদস্য, ঢাকা পাঁচ আসনের নির্বাচন আসনের সম্মানিত সহকারী পরিচালক, যাত্রাবাড়ী পূর্ব থানার সংগ্রামী আমির জননেতা শাহজাহান খান। উপস্থিত আছেন ঢাকা মহানগরী দক্ষিণের মন্ত্রিসভার অন্যতম সদস্য, ঢাকা পাঁচ আসনের সংগ্রামী সদস্য সচিব, ডেমরা মধ্য থানার সংগ্রামী আমির জননেতা মোহাম্মদ আলী। উপস্থিত যাত্রাবাড়ী মধ্য থানার সংগ্রামী আমির, ঢাকা মহাদক্ষিণের মন্ত্রিসভার অন্যতম সদস্য, সুপ্রিম কোর্টের সংগ্রামী সম্মানিত আইনজীবী শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট আবুল কালাম আজাদ সহ মঞ্চ প্রতিষ্ঠা যাত্রাবাড়ী পূর্ব থানার সংগ্রামী নায়েবে আমির বৃন্দ, সম্মানিত সেক্রেটারি, অন্যান্য নেতৃবৃন্দ, নেজামে ইসলাম এগারো দলের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত, তারুণ্যের অহংকার যুবক ভাইয়েরা, সুধী মণ্ডলী এবং আমাদের উপস্থিত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যেই জমিনটাতে আমরা বসে, যেই জায়গায় আমরা এই তারুণ্যের এই সাংস্কৃতিক উৎসব করার যেই স্বপ্ন আজকে বাস্তবায়ন করার যেই মহেন্দ্রক্ষণে উপস্থিত হয়েছি, এই জায়গাতে কিন্তু শত শত লাশ পড়েছে, ঠিক কিনা বলেন? এই জমিনে রক্ত ঝরেছে, অনেকে রক্ত দেখে মাথা ঘুরিয়ে হাতফিল হয়ে গিয়েছে। সেই জায়গাতে মহান মনিব এই খোলা আকাশের নিচে যে মনিব পাঁচই আগস্টের আগে এই যুবক ভাইদের যে ত্যাগ এবং কুরবানি দেখেছেন, সেই যুবক ভাইদেরকে সেই ময়দানে আজকে বসিয়ে তারুণ্যের এই উৎসব পালন করার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বক্তব্য বেশি লম্বা নয়, বক্তব্য পরিষ্কার, খুবই পরিষ্কার, দিবালোকের মধ্যে পরিষ্কার। যেই পরিষ্কারটি আরো বেশি হবে আগামী বারো তারিখ। এই বারো তারিখ সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে দাঁড়িপাল্লার যেই ভালোবাসা, দাঁড়িপাল্লার যেই মহব্বত তৈরি হয়েছে, একটি গোষ্ঠী নতুন করে তারা আবার সেটাকে বাধাগ্রস্ত করার জন্য তারা নতুন পরিকল্পনা করতেছে। এই বাংলার জমিনে এই যুব সমাজ, এই তারুণ্যের অহংকার বেঁচে থাকতে এই স্বপ্ন বাংলাদেশের মাটিতে বাস্তবায়ন হবে না, হতে দেওয়া হবে না। শুধু তাই নয়, এখন অনেকেই এই তারুণ্যকে দাঁড়িপাল্লার এই মহেন্দ্রক্ষণে এসে অনেকে সুরসুরি দেন। আরে ভাই, এই সুরসুরি দিয়ে আপনারা কেন সময় নষ্ট করছেন? দীর্ঘ পনেরো থেকে সত্তর বছর আওয়ামী লীগের ফ্যাসিবাদের সেই জুলুম নির্যাতন, ফাঁসির মঞ্চে রক্তে রক্ত জড়ানো সেই সময়গুলো অতিক্রম করে এই তরুণ আজকে তৈরি হয়েছে। আপনাদের এই সুরসুরি দেওয়াকে তারা কিছুই মনে করে না, ঠিক কিনা বলেন? এর জন্য আগামী দিনে বারো তারিখ সারাদিন দাঁড়িপাল্লার পক্ষে যেই নীরব ব্যালট বিপ্লব হবে, সেই নীরব ব্যালট বিপ্লবে সবাইকে কেন্দ্র পাহারা দেওয়া থেকে প্রস্তুত থেকে সকল প্রকার সকল প্রকার তাদের চক্রান্তকে নস্যাৎ করে দিয়ে আমরা দাঁড়িপাল্লার বিজয় নিয়ে ঘুরে ফিরবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে পর্যন্ত সুস্থ থাকার পাশাপাশি সকল ষড়যন্ত্র মোকাবেলা করার তৌফিক দান করুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। হাযা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি ইতিমধ্যে যাত্রাবাড়ি মধ্য থানার মাদ্রাসা ওয়ার্ডের একটি বিশাল মিছিল আমাদের সভামঞ্চে উপস্থিত হয়েছেন। আমরা আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে উপস্থিতি জনতাকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মাতুয়াইল পূর্ব থানার সংগ্রামী সভাপতি জননেতা জনাব মাসরুর হাসান। বক্তব্য নিয়ে আসছেন জনাব মাসরুর হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা পাঁচ আসন কর্তৃক আয়োজিত আজকের এই তারুণ্যের উৎসব ও সাংস্কৃতিক সন্ধ্যায় উপস্থিত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গত চব্বিশে জুলাই আমরা যে ফ্যাসিস্টকে বিতাড়িত করেছিলাম এই দেশ থেকে, আমরা দেখতে পাচ্ছি একটি দলের উপর আজকে সেই ফ্যাসিস্টের ভূত চেপে বসেছে। আমরা দেখতে পাচ্ছি সেই ফ্যাসিস্টের উপর ভূত চেপে বসেছে তাদের উপরে। তারা আমাদেরকে জুজুর ভয় দেখায়, তারা আমাদের মা বোনদের উপর হামলা করছে, তারা আমাদেরকে হত্যার হুমকি দিচ্ছে। তারা মনে করছে তারা এসব করে আমাদেরকে দমিয়ে রাখতে পারবে, কিন্তু তারা জানে না বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির এক আল্লাহ ছাড়া এই দুনিয়া কাউকে ভয় করে না ইনশাআল্লাহ। তাই তাদের উদ্দেশ্য করে বলতে যাচ্ছি, তাই তাদের উদ্দেশ্য করে বলতে যাচ্ছি, আগুন নিয়ে খেলা করবেন না, ছারখার হয়ে যাবেন আপনারা। আগামী বারো তারিখ যদি আপনারা কোনো উল্টা পাল্টা করার চেষ্টা করে থাকেন, তাহলে আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনাদের মা বোনদের থেকে আপনারা বিদায় নিয়ে আসবেন। আগামী বারো তারিখে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লার একটি ব্যালট বিপ্লব হবে ইনশাআল্লাহ। সবাইকে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মোবারকবাদ জানাচ্ছি জনাব মাসরুর হাসান, সভাপতি মাতুয়াইল পূর্ব থানা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সম্মানিত উপস্থিতি, একটু পরে আসর হবে। আসরের আজানের পর এই মসজিদে পুরুষ ভাইয়েরা নামাজের জামাত আদায় করবেন। আর আমাদের বোনেরা যারা আসছেন পাশে তরজমাতুল কোরআন মডেল মাদ্রাসা, এই মাদ্রাসার দোতলায় আপনাদের জন্য আসরের নামাজের জামাতের ব্যবস্থা আছে এবং মাগরিবের নামাজ এখানেই দোতলায় আপনারা চলে যাবেন। বোনেরা এই মাদ্রাসার দোতলায় চলে যাবেন, ভাইয়েরা এই মসজিদেই নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত পঁয়ষট্টি নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর পদপ্রার্থী জননেতা জনাব মোহাম্মদ আব্দুল আলিম। বক্তব্য নিয়ে আসছেন জননেতা জনাব মোহাম্মদ আব্দুল আলিম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আজকের এই তারুণ্য উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় এবং জাতীয় নেতৃবৃন্দ, সামনে সমবেত ধীনি বৈষ্ণব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই সাহেব, আজকে আমাদের বক্তৃতা দেওয়ার কিছুই নাই। স্পষ্ট ভাষায় বলতে চাই, আগামী বারো তারিখের ইনশাল্লাহ আমরা প্রস্তুতি নিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে চাই। এর মধ্যে যারা আমাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন ইঙ্গিতে আমাদেরকে ভয় দেখাতে চায়, তাদের উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় বলতে চাই, চুয়ান্ন বৎসর ধরে আমরা আপনাদের এই অ্যাঙ্গেল এবং কথা আমরা শুনে এসেছি। সম্মানিত ভাই বন্ধুগণ, ষোলো সতেরো বৎসর যাবৎ আমরা আপনাদের সামনে আমাদের কথা তুলে ধরতে পারি নাই। সতেরো বৎসর পরে ছাত্ররা যখন আমাদের কথা বলার সুযোগ করে দিয়েছেন, এখন আমরা নিজেদেরকে স্বাধীন মনে করে যারা আমাদের জন্য জীবন দিয়ে গেলেন, যারা আমাদেরকে কথা বলার সুযোগ করে দিলেন, একটি দল একটি অংশ এখন তাদেরকে আমরা চিনি না।
আমরা আরো স্পষ্ট ভাষায় বলতে চাই, বাঙালি যখন এই নিমক হারামি করে, বাঙালি যখন এই মুখ দিয়ে আবল তাবল বলে, মুখের কোনো ট্যাক্স দিতে হয় না, কিন্তু কথার ট্যাক্স খেসারত দিতে হয়। তাই আমি বলতে চাই, আসুন আগামী বারো তারিখ আমরা দাঁড়িপাল্লার এই ঢাকা পাঁচ আসনের কামাল ভাইকে বিজয় করে আমরা ইনশাল্লাহ ঘরে ফিরব। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সহকারী সেক্রেটারি মোহাম্মদ জুবাইর আল মাহমুদ। বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ জুবাইর আল মাহমুদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা পাঁচ আসন কর্তৃক আয়োজিত তারুণ্যের উৎসব ও সাংস্কৃতিক সন্ধ্যার অনুষ্ঠানে আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সভাপতি এবং ঢাকা পাঁচ আসনের সম্মানিত আসন পরিচালক জননেতা মোহাম্মদ আব্দুল সালাম ভাই। আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হবেন ঢাকা পাঁচ আসনের এমপি পদপ্রার্থী মোহাম্মদ কামাল হোসেন ভাই সহ তরুণের তারুণ্যের অহংকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিপি সাদিক কায়েম সহ অন্যান্য নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ঢাকা পাঁচ আসন সহ সারা বাংলাদেশে দাঁড়িপাল্লার যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এই গণজোয়ার দেখে আমাদের বন্ধু সংগঠনদের মাথা খারাপ হয়ে গিয়েছে। আমাদের সাথে পেরে না উঠে তারা আমাদের মা বোনদের গায়ে হাত তুলেছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, চব্বিশের গণ আন্দোলনে তরুণ ছাত্র সমাজ সারা বাংলাদেশের মানুষকে নিয়ে শেখ হাসিনাকে যেভাবে বিদায় বিদায় করেছে, আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে তরুণ সমাজ সারা বাংলাদেশের সারা বাংলাদেশের মানুষদেরকে নিয়ে সকল ধরনের ষড়যন্ত্রকে উৎখাত করে দেবে ইনশাআল্লাহ। আমি আশা করি আগামী বারোই ফেব্রুয়ারি ঢাকা পাঁচ আসনের যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে তরুণ ছাত্র সমাজ প্রতিটা কেন্দ্রে পাহারাদারের ভূমিকায় অবতীর্ণ হবে। তারা সব ধরনের ষড়যন্ত্র রুখে দেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত অফিস সম্পাদক জননেতা জনাব মোহাম্মদ আনোয়ার হোসাইন, জননেতা জনাব মোহাম্মদ আনোয়ার হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।